আগের দিন সবচেয়ে সহজে আর সবচেয়ে তাড়াতাড়ি ধোকলা কিভাবে বাড়িতেই বানাবেন সেটা শেয়ার করেছি, কিন্তু ধোকলার সাথে যে গ্রিন চাটনিটা খাওয়া হয় সেটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। গ্রিন চাটনির কিন্তু অনেক ভেরিয়েশন হয়, এই ধোকলার গ্রিন চাটনিটাও কিন্তু বাকিগুলোর থেকে একদম আলাদা। চলুন একদম ছোট্ট করে ফটাফট দেখে নিন রেসিপিটা। প্রথমেই লাগছে এক গোছা ফ্রেশ ধনেপাতা, সঙ্গে দিচ্ছি হাফ ইঞ্চির মতো একটা আদা ছোট ছোট টুকরোয় কাটা, 2 থেকে 4টে কাঁচা লঙ্কা দিতে হবে, ঝাল বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। একটা বড় পাতিলেবুর অর্ধেক রস, সঙ্গে নুন দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো, বিট নুনও লাগবে 1/4 টিস্পুন মতো, সঙ্গে জিরে গুঁড়ো 1/4 টিস্পুন। এবার বানানো ধোকলাটা থেকে টুকরো টাকরা যা বেরোবে পরিমাণে মোটামুটি 1.5টা থেকে 2টোর সমান হবে, ভেঙে অ্যাড করে দেবেন। এটা কিন্তু দিতেই হবে, মাস্ট, আদারওয়াইজ চাটনির কনসিস্টেন্সিটা কিন্তু ঠিকঠাক হবে না। সঙ্গে একটা আইস কিউব রংটা ঠিক রাখার জন্য। ভালো করে একদম মিহি করে এবার গ্রাইন্ড করে নিন। ব্যাস, আমাদের চাটনি কিন্তু রেডি। কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, একদম পারফেক্ট। যা যা অ্যাড করলাম সব কিন্তু ধনে পাতার পরিমাণের রেসপেক্টে কমাতে বাড়াতে হবে, সুতরাং ধনে পাতা কতটা নিয়েছি মোটামুটি চোখের আন্দাজে একটু বুঝে নেবেন। তাহলে ধোকলা বানালে অবশ্যই এই গ্রিন চাটনিটা বানাতে কিন্তু ভুলবেন না। চলুন আজকে জাস্ট ছোট্ট করে চাটনিটা দিয়েই হয়ে গেল। নেক্সট দারুণ কোনো রেসিপির সাথে আবার আসছি।